প্রিয় দর্শক, আপনাদের বন্ধু astrologer Ghosh. আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিই, ছাব্বিশে এপ্রিল আপনি পেমেন্ট করেছেন, আজকে হচ্ছে চোদ্দোই মে। আমি ক্ষমা চেয়ে নিই আরেকবার, কারণ এতটা বিলম্ব হওয়ার জন্য আপনার ভিডিওটা দিতে। যেহেতু এটা আপনার হাতের সম্পূর্ণ বিচার বা সমগ্র হাতের হস্তরেখা বিচারের একটি ভিডিও, তাই আমি চেষ্টা করব এই ভিডিওতে আপনার হাতের সব দিক তুলে ধরার এবং আপনার ব্যক্তিগত কিছু প্রশ্নেরও উত্তর দেওয়ার। তো আপনি আমাকে হাতের ছবিগুলো অবশ্যই ভালোই পাঠিয়েছেন, পরিষ্কার এবং ক্লিয়ার এইচডি মোডেই পাঠিয়েছেন, আমি যেভাবে বলেছিলাম। তো চলুন দেখে নিই আপনার হাতের এ টু জেড কতটা এই ভিডিওয়ে তুলে ধরা যায়। তো প্রথমে আমি আপনার হাতের আয়ু, স্বাস্থ্য, দুর্ঘটনা এবং বিভিন্ন ধরনের সমস্যাগুলো নিয়ে আলোচনা করব, যেগুলো জীবনের সাথে জুড়ে আছে বা জীবন রেখার সাথে জুড়ে আছে। বন্ধুরা, আপনারা সবাই জানেন, অনেকেই যারা আমার ভিডিও দেখেন, হাতের এই যে অংশটা, এই অংশটাতে আমাদের হাতের আয়ু, স্বাস্থ্য, দুর্ঘটনা বা যে কোনো ধরনের জীবন সংক্রান্ত বিষয়গুলো জুড়ে আছে। কারণ এই হাতের এই অংশটায় আয়ুরেখাটি একটি অন্যরকমভাবে অবস্থান করছে। আমি বলে দিচ্ছি, দেখুন ভালো করে লক্ষ্য করলে দেখা যায় এই হাতে আয়ুরেখা শুরু হয়েছে একেবারে এখানে, এই অঞ্চলে, আস্তে আস্তে ধীরে ধীরে এসে এখানে কিন্তু থেমে গেছে। পরবর্তীকালে আয়ুরেখার ব্রাঞ্চ এইভাবে কিন্তু ছড়িয়ে পড়েছে মণিবন্ধের দিকে। আপনার আয়ুরেখার পাশে একটি মার্শাল লাইন বা মার্শাল রেখা আছে, যেটি কিনা এইভাবে আপনার আয়ুরেখাকে অনেকটা অংশ গার্ড করেছে। বন্ধুরা, মার্শাল রেখার সম্পর্কে আপনারা আগে শুনেছেন বা জানেন। এই যে অংশটা রাহু বা দ্বিতীয় মঙ্গল, এই অঞ্চল থেকে যখন কোনো রেখা এইভাবে কেটে দেয় আমাদের জীবন রেখাকে, তখন অনেক ক্ষতিকারক প্রভাব পড়ে, এগুলোকে ফাঁড়ার রেখাও বলি। কিন্তু যখন হাতে মার্শাল রেখা থাকে তখন কিন্তু সেটা হয় না। মার্শাল রেখা শুধু যে বিপদ থেকে রক্ষা করে তা নয়, মার্শাল রেখা অনেক সময় পরিবারের সাপোর্টকে বোঝায়। মেয়েদের হাতে মার্শাল রেখা থাকলে যেটা হয় সেটা হচ্ছে উচ্চবিত্ত পরিবারে বিবাহ হয়, বা বিবাহের পর কিন্তু মার্শাল রেখা যদি মেয়েদের হাতে থাকে তারা কিন্তু প্রচুর ফ্যামিলি সাপোর্ট পায়। আবার মার্শাল রেখা অনেক সময় আপনার লটারি প্রাপ্তিকে বোঝায়। আবার মার্শাল রেখা থাকলে আপনি কিন্তু সম্পত্তি প্রাপ্তির যোগ তৈরি হয় হাতে যদি মার্শাল রেখা থাকে। তো সেক্ষেত্রে শুধু মার্শাল রেখা যে লাইফকে গার্ড করে তা নয়। আচ্ছা, এবারে এই হাতে মার্শাল রেখার পাশাপাশি আয়ুরেখাটা সুন্দরভাবে আছে, তবে এই হাতে কিন্তু শুক্রস্থানে বেশ কিছু সমস্যাও আছে। আমি যদি কাউন্ট করে দেখি, এই যে টোটাল অঞ্চলটা, এই টোটাল অঞ্চলে মোটামুটি তিরিশ থেকে চল্লিশটি লম্ব এবং আড়ি রেখা কাটা আছে। অর্থাৎ আপনার জীবনের পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত আপনার কিন্তু ছোটোখাটো শত্রুতা করবে মানুষ, উন্নতিতে বাধা দেবে এবং নানা ধরনের সমস্যা তৈরি করবে, যেগুলো জীবনের সাথে জড়িত, উন্নতির সাথে জড়িত, স্বাস্থ্যের সাথে জড়িত। ওকে, এবার পরবর্তীকালে চলুন আপনার আয়ুরেখার মাঝে দুটো রেখা যেগুলো এইভাবে কেটেছে, এই বয়সগুলো আপনার সাবধান হওয়ার বয়স, কারণ এই বয়সগুলো কিন্তু আপনার ছোটোখাটো দুর্ঘটনা বলুন বা জীবনের স্বাস্থ্যে প্রভাব পড়বে বা পারিবারিক কোনো শোক প্রাপ্তিকে বোঝাবে। বয়সগুলো আমি উল্লেখ করে দিচ্ছি। মোটামুটি ধরুন প্রথমে একটা কুড়ি বছর, তারপর একটা ওই আঠাশ সাতাশ এরকম, তারপরের বয়সটা মোটামুটি তিরিশ থেকে বত্রিশ। এই তিনটে সময় কিন্তু আপনার জীবনের খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে, কারণ এই সময়ে আপনার ছোট ছোট তিনটে ফাঁড়া আছে, যেটা কিনা আপনাকে অত্যন্ত সাবধানে থাকতে হবে, অথবা আপনার পরিবারের ছোটোখাটো বিপদ বা রোগ জ্বালা থেকে বা দুঃখ প্রাপ্তি বা শোক প্রাপ্তিকে বোঝাচ্ছে। এবারে আসছি আপনার হাতের সম্ভাব্য আয়ু বা একটা গড় আয়ু নির্ণয় এবং শেষের দিকটায় রোগ জ্বালা বা বিভিন্ন সমস্যা নির্ণয়। দেখুন, আয়ু নির্ণয়ের জন্য আমি তিনটে রেখাই দেখব, আপনার হাতের হৃদয় রেখা, মস্তিষ্ক রেখা এবং আপনার হাতের আয়ু রেখা বা জীবন রেখা। তিনটের গড় বিচার করলে দেখা যাচ্ছে আপনার হাতে সিক্সটি ফাইভ প্লাস আয়ু দেখাচ্ছে, তবে কিছু সমস্যা শেষের দিকে আছে। এই মুহূর্তে আমি যেটা দেখতে পাচ্ছি, আপনার হাতের পঞ্চান্ন বা ছাপান্ন বছর বয়সে কিন্তু জীবনরেখার ব্রাঞ্চ তৈরি করেছে এবং এইভাবে চলে গেছে, যেটা কিনা আপনার বাড়ি থেকে দূরবর্তী স্থানে গমনকে বোঝাচ্ছে। আবার এরকম বোঝাচ্ছে যে এই সময় বিভিন্ন ছোট ছোট সমস্যা বা রোগ জ্বালা তৈরি হওয়ার সম্ভাবনা আছে। তবে আপনার হাতে কিন্তু আয়ুরেখায় কোনো সেরকম খারাপ বা কুপ্রভাব আমি দেখতে পাচ্ছি না। যদি এই অংশের সমস্যাটা মিটে যায় তখন আয়ুরেখাটা এইভাবে বেড়ে যাবে। এবার আপনার যে স্বাস্থ্য সংক্রান্ত প্রশ্ন সেগুলোর উত্তর দেব। স্বাস্থ্য সংক্রান্ত প্রশ্নগুলোর মধ্যে আছে রোগ জ্বালা, অপারেশন যোগ বা কোনো দুর্ঘটনা, শয্যাশায়ী হওয়ার সম্ভাবনা, এইসব। দেখুন, আপনার হাতে আয়ুরেখা মোটামুটি স্পষ্টই আছে এবং পাশে মার্শাল রেখা থাকার ফলে এটা বোঝা যায় যে আপনার গার্ড আছে লাইফে। তবে এখানে আপনার হাতে কিন্তু একটা ছোট্ট বয়ের মতো আকৃতির জিনিস দেখা যাচ্ছে, সেটা দেখাচ্ছি। এখানে ধরুন একটা ত্রিভুজ আছে আয়ুরেখার ওপরে। আবার দেখুন আপনার হাতে কিন্তু একটা এইরকম ধরনের রেখা, এরকম ব তৈরি করেছে আয়ুরেখায়। এটা মোটামুটিভাবে যদি ধরি এই অংশ থেকে এই অংশ, দেখুন আপনার জীবনের কোনো ঘটনা আপনি আমায় বলেননি, তবু আমি বলতে পারি এটা মোটামুটি ধরুন আপনার ওই কুড়ি বাইশ বছর বয়স থেকে তিরিশ পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত স্বাস্থ্যগত একটা কিছুর ইঙ্গিত করছে, যেটা আপনি আমার কাছে লুকিয়েছেন। অবশ্যই আপনি বলবেন, আমি আপনাকে আরও পরামর্শ দেওয়ার চেষ্টা করব। স্বাস্থ্য সংক্রান্ত একটা ইস্যু আপনার হাতে তৈরি হয়েছে। এবারে আসছি বৃহস্পতি স্থানে। বৃহস্পতি পর্বতটা যতটা উচ্চ হওয়া প্রয়োজন তার থেকে কিছুটা কম, অর্থাৎ ষাট থেকে সত্তর শতাংশ উঁচু। বৃহস্পতি সত্তর শতাংশ উঁচু হওয়ার ফলে বৃহস্পতি স্থানে চতুষ্কোণ আছে, এর ফল কিন্তু আপনি অবশ্যই পাবেন। বৃহস্পতি স্থানে একাধিক চতুষ্কোণ যা কিনা আপনার প্রপার্টি, জমি, বাড়ি, গাড়ি ইত্যাদিকে বোঝাচ্ছে। ভবিষ্যতে এগুলো থেকে আপনি অবশ্যই লাভবান হওয়ার সম্ভাবনা আছে।
স্বাস্থ্য সংক্রান্ত বিষয়গুলোতে আরও নিশ্চিত হওয়া এবং যাতে ভবিষ্যৎবাণীটা ঠিকঠাক হয় তার জন্য আমি আপনার বাঁ হাতটাও দেখে নিচ্ছি, যেটা থেকে কিনা কুড়ি শতাংশ অবশ্যই পাওয়া যায়। তো সেক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা বাঁ হাতের ঠিক এই জায়গায় জীবনরেখা এইভাবে কিন্তু ভাগ হয়ে গেছে, এইভাবে ব্রাঞ্চ নিয়েছে। এটা কিন্তু একটা অন্যরকম ইঙ্গিত করছে। মোটামুটি ধরুন এটা কত হবে, ফর্টি ফাইভ থেকে ফিফটির মধ্যে এই সময় কিন্তু একটা লাইফে পরিবর্তন আসার সম্ভাবনা তৈরি হবে। জীবনরেখা ব্রাঞ্চ হয়ে গেলে কী হয়, বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হতে পারে। আবার তার সাথে শুক্র স্থান থেকে একটা তীর মারা রেখা এইভাবে রয়েছে। বন্ধুরা, এই ধরনের রেখাগুলো বিরল রেখা, তবে রেখা কিন্তু পরিবর্তন হয়। আজকে হাতে যা রেখা আছে কালকে অন্য হবে, পরশু অন্য হতে পারে। তো লক্ষ্য রাখতে হবে এবং পরবর্তীকালে আপনি আবার হাতের ছবি পাঠাবেন। বাঁ হাতেও রাহু স্থানটি বেশ ভরাট, তবে রাহু স্থানে বেশ কিছু অসংলগ্ন রেখা যা কিনা আপনার জটিলতাকে বোঝাচ্ছে। যেমন ধরুন এরকম কিছু রেখা আছে, তারপরে এরকম কাটা কাটা কিছু রেখা আছে। এগুলো বিভিন্ন ধরনের ঝুঁকিপূর্ণ কাজে আপনি কখনো কখনো মাথা ঘামিয়ে ফেলবেন এবং তার ফলে সমস্যা তৈরি হতে পারে। এবারে আসছি সম্পর্ক সংক্রান্ত আলোচনায়। বিবাহ, প্রেম বা অন্যান্য সম্পর্ক সংক্রান্ত আলোচনার প্রথমেই আমি যেটা বলবো, এই হাত অত্যন্ত সফল হওয়া সত্ত্বেও কিন্তু হাতে এমন কিছু সমস্যা রিলেশনশিপে আমি দেখতে পাচ্ছি যেটা কিনা একেবারে শুরুতে, একেবারে জীবনের শুরুর অংশে ছোট প্রেম, ছোট বলতে অল্প বয়সের প্রেম, যেটা কিনা সফল হওয়ার সম্ভাবনা খুবই কম। পরবর্তীকালে আপনার সম্পর্কের মধ্যে একটা টানাপোড়েন চলবে, দীর্ঘদিন ধরে সম্পর্ক ঝুলে থাকার সম্ভাবনা আছে, বা বিবাহ যদি করেন এই সময় আপনার বিবাহযোগ কিন্তু শুভ নয়, অল্প বয়সে বিবাহযোগ শুভ নয়। এই হাতে কিন্তু শক্তপোক্ত এবং ভালো সম্পর্ক কিন্তু অনেক দেরি, মানে আমি যেটা দেখতে পাচ্ছি থার্টি ফাইভ প্লাস বা থার্টি সেভেন আপনার কিন্তু সবথেকে শুভ বা ভালো সম্পর্কের যোগটা আছে সেই সময়। কারণ তার আগে আপনার যে সম্পর্ক সেগুলো কিন্তু প্রত্যেকটাই আপনার মনের মতো হলেও পরবর্তীকালে বিভিন্ন কারণে টানাপোড়েনের পর্যায়ে চলে যাবে। হাতে একাধিক সম্পর্ক বা ভালোবাসা বা প্রেম প্রণয়ের সম্ভাবনা অবশ্যই আছে, তবে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ যে সম্পর্কটা সেটা কিনা মোটামুটিভাবে আপনার এজটা যেটা উল্লেখ করলাম থার্টি ফাইভ থেকে থার্টি সেভেনের পরে বা আরও বেশি সময়ও হতে পারে। তার আগেরগুলো কিন্তু মনে ছাপ ফেললেও আপনার কিন্তু তাদেরকে টাটা বাই বাই বলতে হবে। ওকে, এরকম ধরনের একটা ব্যাপার আপনার হাতে আছে। তবে আপনার হাতটি অত্যন্ত শুভ হাত। এই হাতে রবি রেখার অঞ্চলে এম চিহ্ন আছে, আমি আগেই বলেছি শর্টসে, এরকম টাইপের চিহ্ন আছে এবং দু ডবল রবি রেখা আছে যা আপনার কোটিপতি যোগকে বোঝাচ্ছে। আপনার হাতের অন্যান্য গ্রহ পর্বতগুলো যথেষ্ট ভরাট। গ্রহ পর্বত যখন এরকম ভরাট হয়, বৃহস্পতি স্থানে তো চৌকো আছে যা আপনার প্রপার্টি, জ্ঞান, বুদ্ধির বিকাশ, উচ্চাশাকে বোঝাচ্ছে, প্রভুত্বকে বোঝাচ্ছে। শনি স্থান ভরাট আছে এবং তার সাথে সাথে শনি রেখা আছে এরকম টাইপের, এটা খুবই ভালো রেখা। এই রেখাটা আপনার কিন্তু শেষ বয়সের অর্থনৈতিক উন্নতি, সম্মান প্রাপ্তি এইসবকে বোঝাচ্ছে।
এর সাথে সাথে আপনার হাতের বুধ অঞ্চলটিও যথেষ্ট ভরাট। বুধ অঞ্চল ভরাট হওয়ার জন্য আপনার ব্যবসায়ী মানসিকতা বা আপনার কমিউনিকেশান, মানুষের সাথে কথা বলা, যোগাযোগ করার ক্ষমতা, এইসবকে বোঝাচ্ছে। আর কেরিয়ারের শুরুর দিকের কথা যদি বলি, আপনার হাতে একেবারে গোড়া থেকে এই জায়গা থেকে আস্তে আস্তে করে আপনার ভাগ্যরেখা উঠেছে এবং সেটা ক্রমশ এই অংশে চলে গেছে এবং এই অংশে ডবল ভাগ্যরেখা, যেটা কিনা আপনার কর্মসংস্থানকে বোঝাচ্ছে। মোটামুটিভাবে দেখা যাচ্ছে আঠাশ সাতাশের মধ্যেই আপনার কিন্তু জীবনে চেঞ্জ আসবে, বড় সড়ো চেঞ্জ। আর আপনার চন্দ্রস্থান থেকে একটি ভাগ্যরেখা এইভাবে কিন্তু উঠে যে জয়েন হয়েছে আপনার প্রধান ভাগ্যরেখার সাথে। যখন এরকম হয় তখন কিন্তু কি বলবো, ভাগ্যের দরজা কিন্তু অনেক সময় অনেক দূরে খোলে, অনেক সময় বাড়ি থেকে দূরবর্তী স্থানে বা বিভিন্ন ধরনের প্রপার্টি লাভ বা অর্থ সম্পদ সম্মান লাভের সম্ভাবনা থাকে, নাম হওয়ার সম্ভাবনা থাকে, সুনাম হওয়ার। তো এই ধরনের ভাগ্যরেখার পরিস্থিতি থেকে এটা বলা যায়। এছাড়া আপনার হাতে তো আয়ুরেখার সমান্তরালে মার্শাল লাইন আছে। মার্শাল লাইন থাকলে অনেক সময় হ্যাঁ লটারি প্রাপ্তি, লটারি প্রাপ্তি বলতে অনেক সময় অর্থনৈতিকভাবে যে আমরা লটারি টিকিট কাটি সেরকম ধরনের নয়, অনেক সময় হঠাৎ করে দেখবেন অর্থপ্রাপ্তি হয়, মানে যেন মনে হয় লটারি পেলাম জীবনে। সেটা হতে পারে স্ত্রী ভাগ্য বা বাবা মার ভাগ্য বা যে কোনো ধরনের ভাগ্য থেকে হঠাৎ করে টাকা আসার সম্ভাবনা হাতে কিন্তু তৈরি হয়েছে। ঠিক আছে, তো চলুন এবার অন্য বাকি অংশগুলো হাতের দেখে নিই। এবার আসছি হাতের চন্দ্র, মঙ্গল এবং অন্যান্য গ্রহ পর্বতগুলো আলোচনায়। আপনার হাতে কিন্তু রাহু স্থানটি বেশ পুষ্ট। রাহু স্থান যখন এরকম পুষ্ট হয় তখন কিন্তু কিনে রাখা জায়গার দাম বেড়ে যায়, হ্যাঁ, বিভিন্ন ধরনের শেয়ার মার্কেট থেকে অনেক সময় টাকা আসে, তো এগুলো কিন্তু হয়। রাহু স্থান পুষ্ট হলে কিন্তু অনেক সময় অনেক সাপোর্ট পাওয়া যায়। ওকে, মঙ্গল স্থান যথেষ্ট শুভ এবং চওড়া, সাহসিকতা আছে জীবনে, সাহসিকতার দ্বারা আপনি অনেক কাজ করতে পারবেন চাইলে। চন্দ্রস্থানে বেশ কিছু অসংলগ্ন রেখা আছে, যেগুলো কিন্তু আমি আগে বলেছি মানসিক চঞ্চলতাকে বোঝায়। চন্দ্রস্থানটি তবু উচ্চতা বেশি হওয়ার কারণে কল্পনা প্রবণতা থাকবে। আচ্ছা, এবার আপনার মস্তিষ্ক রেখা বা শিরোরেখা, শিরোরেখাটি কিন্তু ঢালু অত্যন্ত কম। শিরোরেখার ঢাল বন্ধুরা বলে দেয় ব্যক্তির সিরিয়াসনেসকে। আপনি অত্যন্ত সিরিয়াস এবং বাস্তববাদী মানুষ। এই ধরনের মানুষরা চাইলেই কিন্তু অনেক অর্থ জমাতে পারে। আপনি চাইলে অনেক অর্থ জমাতে পারবেন। তো সেক্ষেত্রে আমার মনে হয় আপনার একটু সিরিয়াস হওয়া উচিত এই ব্যাপারটা নিয়ে ভাবার। এবারে আসছি আপনার যে সময়টা মোটামুটি পঁয়ত্রিশ থেকে আটত্রিশের সময়, এখানে দেখুন ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে এই যে অংশটা, এখানে কিছু আড়ি রেখা দ্বারা কাটা আছে। প্রথম রেখাটা, প্রথম যে রেখাটা সেটার বয়সটা মোটামুটিভাবে ওই উনত্রিশ ত্রিশ এই সময়কে বোঝাচ্ছে। এই সময় কিন্তু আপনার অর্থনৈতিকভাবে একটা চেঞ্জ আসবে লাইফে। সেটা হতে পারে কেরিয়ারের পরিবর্তন বা ছোট লস, যেটা কিনা আপনার ভাগ্যে প্রভাব ফেলবে, ভাগ্য নদীতে বাধাও সৃষ্টি করতে পারে। পরবর্তীকালে আপনার পেশা পরিবর্তনের ইঙ্গিত আছে। আপনি আমাকে বলেননি আপনি কি করেন, আমি বলে দিচ্ছি আপনাকে এই বয়সগুলোর কথা, যে বয়সগুলো আপনাকে একটু সাবধানে থাকতে হবে। আমি রেড কালি দিয়ে দেখিয়ে দিয়েছি। প্রথমেরটা হচ্ছে আপনার উনত্রিশ বছর বয়স, দ্বিতীয়টা হচ্ছে আপনার ওই বত্রিশ তেত্রিশ বছর বয়স, পরবর্তীতে আপনার আটত্রিশ। এই তিনটে সময় কিন্তু এর আশেপাশে, মানে এক দু বছর আগে বা পরে, এই সময়টা কিন্তু আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বয়সগুলো কিন্তু সাবধানে থাকবেন, কারণ এই সময় ফাইন্যান্সিয়াল লস হতে পারে, বাবা মা বা স্ত্রী বা রিলেশনশিপে ক্রাইসিস, এই সময়গুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এগুলো মাথায় রাখবেন। ভিডিওটা আপনি সেভ করে রাখতে পারেন, পরেও দেখে নিতে পারবেন বয়সগুলো মিলিয়ে। তবে হাতের রেখা বন্ধুরা চেঞ্জ হয়, আজকে হাতে যা রেখা আছে কালকে সেটা নাও থাকতে পারে। আপনার চেষ্টা, কর্মোন্নতি এবং চারিদিকের যে পরিস্থিতি সেগুলো দিয়ে অ্যাভারেজ হয়ে হাতের রেখায় কিন্তু অনেক পরিবর্তন হয়। সব মিলিয়ে আমি বলতে পারি আপনার হাত কিন্তু অত্যন্ত ভালো। আপনার গ্রহ পর্বতগুলোর উচ্চতা অনেক বেশি। এই গ্রহ পর্বত যখন কারো হাতে এরকম ভরাট থাকে, তার কিন্তু মোটামুটি জীবনের সমস্যা এলেও সে কিন্তু সামলে নিতে পারে। আপনার দেয়া জন্ম সংক্রান্ত তথ্য অনুযায়ী আপনার বয়স পঁচিশ বছর প্লাস এবং আপনার কুম্ভ রাশি। এখানে আপনার কিছু তথ্য দিয়ে দিয়েছি, দেখে নেবেন। আপনার মানব বর্ণ অবশ্যই তুলা লগ্ন, খারাপ ভালো রাশি কিছু দেয়া আছে। চলুন পরবর্তী অংশটা দেখে নিই। এবার হাতের একটা গুরুত্বপূর্ণ অংশ নিয়ে আমি আলোচনা করব, সেটা হলো কেরিয়ার, আয় উন্নতি, অর্থভাগ্য এই হাতে কেমন। দেখুন, প্রথমেই বলে রাখি এই হাতের গ্রহ পর্বতের যা পরিস্থিতি এবং হাতের শিরোরেখা বা মস্তিষ্ক রেখায় যে ফোকাস আছে, তার দ্বারা মোটামুটি আমি বলতে পারি এই হাত যদি চায় সরকারি স্তরে, হ্যাঁ, বা প্রাইভেট স্তরে, যে কোনো স্তরে বা ব্যবসা থেকে সে চাইলেই কিন্তু এই হাত মোটামুটি পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আয় করতে পারে ভারতীয় মুদ্রায়, সম্ভব। এবার আমাকে অনেকে প্রশ্ন করবেন, দাদা রেখা তো সেরকম বড় রবি রেখা নেই, মানে রবি রেখা বলতে এখানে একটা বড় রবি রেখা থাকতে হতো, বুধ রেখা থাকতে হতো। দেখুন, অনেক সময় কি হয়, সব গ্রহের একটা অ্যাভারেজ যে উচ্চতা সেটা কিন্তু রেখার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। ভালো করে লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন শুক্রস্থানে কিছু ডাউন জায়গা অবশ্যই আছে, কিন্তু অ্যাভারেজ শুক্রস্থান কিন্তু ভালো উঁচু আছে, মার্শাল লাইন সাপোর্ট আছে, বৃহস্পতিতে ছক আছে এবং রবি রেখায় ডবল রবি রেখা আছে, এম সাইন আছে এবং তার সাথে শনিস্থান ভরাট আছে, তার সাথে শনিস্থানে রেখা আছে এবং সৌভাগ্য রেখায় কিন্তু আপনার একাধিক ব্রাঞ্চ আছে। এই যে ব্রাঞ্চ, এই যে ব্রাঞ্চ, যখন এই রকম থাকে তখন কিন্তু ব্যক্তি সরকারি বা বেসরকারি বা ব্যবসা যে কোনো ক্ষেত্র থেকে সে চাইলেই কিন্তু হ্যাঁ মোটামুটি ম্যাক্সিমাম এক লাখ টাকা পর্যন্তও কামাতে পারে এবং তার প্রপার্টি থাকবে। সবথেকে বড় কথা, তার নিজে ব্যবসা না করলেও অনেক সময় সে সৌভাগ্য নিয়ে জন্মায়। এই ধরনের হাতগুলো এরকম হয়। আমি অনেক শিক্ষকদের হাতেও দেখেছি এরকম ধরনের শুভযোগ থাকতে। আমি জানি না আপনি কোন কেরিয়ারের সাথে যুক্ত আছেন, অবশ্যই আমাকে মেসেজ করবেন, কমেন্ট করবেন, পরবর্তীকালে আপনাকে আমি অনেক গাইডেন্স দিতে পারি। তো যাই হোক, এটা সম্পূর্ণই কিন্তু আমি বলে দিলাম আপনাকে। তো আপনার হাতে কিন্তু এই ধরনের সম্ভাবনা আছে বা এই ধরনের আয় উন্নতি অবশ্যই করা সম্ভব। এবারে আমাকে আমাকে যদি কেউ প্রশ্ন করে, দাদা এই হাতে কি খুব বড় উচ্চ পদ, ডাব্লিউবিসিএস বা সম্মানজনক কোনো বড় চাকরির সম্ভাবনা? দেখুন, এই মুহূর্তে হাতে যা পরিস্থিতি তাতে কিন্তু সেরকম সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না, সোজা বলে দিচ্ছি। কারণ বলছি, রবি অবশ্যই ভালো, খুব উচ্চ রবি পর্বত, কিন্তু রবি রেখা মোটামুটি এরকম একটা রবি রেখা থাকতে হবে, তবে আমি বুঝবো যে আপনার ফোকাসটা যে কোনো একটা দিকে আছে। আপনার ফোকাস কিন্তু একদিকে নেই। কেন না আপনার হাতে রবি রেখায় কিন্তু একটা অসংলগ্ন ব্যাপার আছে। এই যে ব্যাপারটা, আপনার আয় হবে, উন্নতি হবে, সম্মান হবে, কিন্তু একটু বেশি বয়সে হবে। আবার দেখুন এখানে পঁয়ত্রিশের পর কিন্তু আপনার রবি স্থানের সাথে যোগ হয়েছে, থার্টি ফাইভ প্লাসের পর কিন্তু আপনি আপনার সম্মান অর্জনের চেষ্টা থাকবে, কিন্তু সেইভাবে সানলাইন নেই, এখানে যে থেমে গেছে। ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে যে সানলাইনটা কিন্তু পঁয়ত্রিশ থেকে যে ওই বাহান্ন তিপান্নয় থেমে গেছে। যখন কোনো বড় ধরনের পদ মানুষ পায় তখন কিন্তু এরকম হয় না, তখন সান মাউন্ট কিন্তু দুদিকটা এরকম চওড়া হয়, মাঝে কিন্তু একটা এরকম মোটা রবি রেখা নিচের দিকে নামে। আমার কাছে অনেক হাত আছে, আমি আপনাদের দেখিয়ে দিতে পারি। তার সাথে আপনি মার্কেটিং মানে ব্যবসা হিসেবে ব্যবসার যে রেখা লম্বা বুধ রেখা কিন্তু নেই, তাহলে আমি ধরে নিচ্ছি আপনি এগুলোয় আগ্রহী নন বা আপনি উচ্চ পদে যাওয়ার জন্য চেষ্টা করেননি। আপনার বয়স অনুযায়ী আপনার কিন্তু এই রেখাগুলো আসা উচিত ছিল, ঠিক আছে। এবার আপনার বৃহস্পতি ভালো হওয়ার জন্য আপনার জ্ঞান বুদ্ধির বিকাশ ঘটবে, যে কোনো বিপদ থেকে আপনি কিন্তু সহজেই রক্ষা পাবেন এবং আপনি প্রভুত্ব করবেন, আপনার আন্ডারে অন্য মানুষ কাজ করতে পারে আপনি চাইলে। শনিস্থান উচ্চ হওয়ার জন্য আপনি অবশ্যই ধার্মিক হবেন, আপনার ধর্মজ্ঞান থাকবে, ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাস থাকবে। শনিস্থান বেশি শুভ হলে অনেক সময় বন্ধুরা মানুষ উদার হয়ে যায়, অনেক কিছু থাকা সত্ত্বেও ত্যাগী মানসিকতা এসে যায়। রবিস্থান আপনার ভরাট আছে, জন্মগতভাবে আপনি সম্মান পাবেন, ঠিক আছে। ফোকাস কম থাকতে পারে কিন্তু জন্মগতভাবে সম্মান থাকবেন, অর্থের অভাব আপনার থাকবে না। বুধ স্থানও উচ্চ আছে, বুধ রেখা খুব কম থাকা সত্ত্বেও আছে, বুধ রেখা হালকা আছে। এখানে যদি দেখা যায় হালকা হালকা কিছু বুধ রেখা দেখা যাচ্ছে। এছাড়া বুধের আঙুল লক্ষ্য করলে দেখুন বন্ধুরা, বুধের আঙুলেও কিন্তু উল্লম্ব প্রচুর রেখা আছে, যা জন্মগতভাবে মানুষকে ব্যবসায়ী গড়ে তোলে বা কমিউনিকেশন স্কিল থাকে, মার্কেটিং স্কিল থাকে। আর বুধের আঙুলও যথেষ্ট উঁচু, এই যে যা আপনাকে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বা নেতা গোছের মানসিকতা বানিয়ে দেয়। এই ধরনের হাতগুলো অনেক সময় রাজনৈতিক নেতৃত্ব দিলে অনেক সময় উন্নতি করতে পারে। ওকে, মঙ্গলস্থান শুভ আছে, যা আপনার কিন্তু সাহসিকতাকে বাড়াবে। সাহসিকতা এবং দুঃসাহস অনেক সময় মানুষকে বাড়িয়ে দেয়। এখানে দুটো মঙ্গলই কিন্তু যথেষ্ট উঁচু আছে, ঠিক আছে। এবং মঙ্গলস্থান থেকে কিছু রেখা কিন্তু উঠে ওপরের দিকে গেছে। নেক্সট, চন্দ্রস্থানটাও শুভ, তবে কিছু অসংলগ্ন রেখা আছে এবং চন্দ্রস্থান থেকে একটা রেখা এইভাবে উঠে সোজা গেছে, যেটা এই হাতটায় ভালো বোঝা গেল, আগের হাতগুলো স্পষ্ট বোঝা যাচ্ছিল না। যখন চন্দ্রস্থান থেকে এইভাবে রেখা ওপরের দিকে উঠে যায় তখন ব্যক্তি চাইলে সেলিব্রিটি হতে পারে। অবশ্যই সেলিব্রিটি হলে চন্দ্রস্থানের রেখা এইভাবে উঠে রবি রেখার সাথে মিক্সড হতো, যেহেতু এতটাও আপনার নেই, আপনার উঠে ভাগ্যরেখার সাথে মিশেছে, অতএব মূল ভাগ্যরেখার সাথে আপনার চন্দ্রস্থান থেকে রেখা যোগ হওয়ার ফলে এটার ব্যাখ্যা এটাই হয় যে আপনার দূরবর্তী কোনো স্থান থেকে অর্থ আসবে, সেটা হতে পারে প্রাইভেট জব বা আপনি অন্য কোনো মাধ্যম থেকে অর্থ পাবেন। ওকে, আপনার নিজের সৌভাগ্য ছাড়াও চন্দ্রস্থান থেকে রেখা থাকলে এটা হয়। আপনি জীবনে অবশ্যই কখনো কখনো অলস হয়ে যাবেন, কারণ এখানে যত চতুষ্কোণ আছে তা কিন্তু আপনার কাজের প্রতি অগাধ শক্তি বা পরিশ্রম করার ক্ষমতা থাকলেও আপনাকে কখনো কখনো অলস করে দেবে। আপনার মানসিকতায় কখনো কখনো অলসতা দেখা যাবে। ওকে, এই বিষয়টা একটু এড়িয়ে চলতে হবে। শর্টকাট রাস্তা আপনি খুঁজবেন, কখনো কখনো মনে হবে শর্টকাট, কিন্তু আমি আপনাকে বলবো শর্টকাট রাস্তায় যাবেন না। শর্টকাট রাস্তায় কিন্তু আপনার উন্নতি হবে না, পরিশ্রমেই আপনার উন্নতি আছে। আর কখনো কখনো মানুষকে বিপরীত লিঙ্গের প্রতি আকৃষ্ট করে তোলে, যা অনেক সময় কেরিয়ারে ফোকাস করতে বাধা দেয়। তো এই বিষয়গুলো ছিল আপনার হাতে। এরপর যদি আপনার কোনো প্রশ্ন থাকে বা কোনো বাদ চলে যায়, তাহলে আপনি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। শর্টস ভিডিওর মাধ্যমে মাধ্যমে আমি আপনাকে কিন্তু জানিয়ে দেবো। ভালো থাকবেন বন্ধুরা, আর আপনারাও চাইলে কিন্তু এরকম ধরনের ভিডিও বানিয়ে নিতে পারেন। তো এই ছিল আপনার হাত। আমি বলেই দিয়েছি বিবাহ সংক্রান্ত জটিলতা হাতে অবশ্যই আছে। এছাড়াও হাতের কিন্তু গ্রহ পর্বত অত্যন্ত শুভ, যা আপনাকে শুভ ফল দেবে। আর আপনার হাতের কালার মোটামুটি বেশ ভালো। হাতের গ্রহ পর্বতগুলোর অ্যাভারেজ উচ্চতা এইট্টি পার্সেন্ট শুভ। বাঁ হাতেও কিন্তু তাই, বাঁ হাতেও সেরকম ধরনেরই পরিস্থিতি আছে। শিরোরেখা যেমন ডান হাত বাঁ হাতের মধ্যে আপনার মিল আছে, অতএব আপনার চেষ্টাটা আরেকটু বাড়াতে হবে। জন্মগত ভাগ্য কর্মগত ভাগ্যের মধ্যে তফাৎ আছে। বিবাহ রেখা বাঁ হাতেও কিন্তু ওই একই সমস্যা, শুভ বিবাহের যোগ কম বয়সে নেই, বেশি বয়সে আছে। আপনি দেখবেন, মেনে চলবেন, তাহলে আপনার এই সমস্যাটা হবে না। আর যদি না পারেন তাহলে কিন্তু সমস্যায় পড়ার পর আমি অবশ্যই আপনি আমাকে জানাবেন যে দাদা এই সমস্যা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এটা ছিল, আমি ছিলাম আপনাদের বন্ধু astrologer Ghosh. ভালো থাকবেন, দেখা হবে একটা অন্য ভিডিওয়ে। আর বুকিং করার জন্য নিচের নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন।
किस्मत तुम्हारे हाथों की लकीर नहीं, तुम्हारे कर्मों का नतीजा है।